আজকে আমরা এই নতুন গ্রামে নতুন একটা খেলা নিয়ে আসলাম। খেলাটা হলো পাও দিয়ে বল মেরে টাওয়ার ভেঙে প্রাইজ জেতার চ্যালেঞ্জ। তার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে একটা করে সুন্দর উপহার। তো দর্শক সবাই একটা তালিয়ে দেন। এখন আমরা খেলাটা শুরু করতে পারি না, খুব মজার খেলা, দেখে থাকেন। খেলাটা চালানোর জন্য সবাই সহযোগিতা করবেন বলে আশা রাখলাম। এখন আমি খেলাটা শুরু করছি। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, আরে পকেটে দিলাম। এমনি না যান।
রেডি? সুন্দর করে, সুন্দর। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে, সুন্দর। একটা সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে।
আউট গেছে।
দিয়ে গেল না বল।
এই এমনি গা, এমনি গা।
আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? এখন খেলবে সুরমান আলী শেখ।
এখনকার আপনি হ্যাঁ পাওয়া চাই কিন্তু, ঠিক আছে?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ, খুব লক্ষ্য করে মারবেন, ধীরে সুস্থ, কোনো কামা যাবে নাই।
হ্যাঁ, আজ পর্যন্ত কিরম করে খেলাইছেন নি?
না, আগে কোনোদিনই খেলাই নাই, এখন খেলবো আর কি।
এটাই ফার্স্ট।
হ্যাঁ সুন্দর, খুব লক্ষ্য করে মারবেন।
ঠিক আছে, দেখা যাবো।
সবাই একটা জন্য তালিয়া। দেখা যাক, সুন্দর করে, সুন্দর, সুন্দর। হ্যাঁ, আপনি পাও দিয়ে বল মেরে টাওয়ার ভাঙতে পেরেছেন। আপনার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে এক বোতল রিফাইন তেল। সবাই একটা তালিয়া। এই আপনার জন্য রয়েছে বোতল। সুন্দর করে, সুন্দর করে। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে, সুন্দর। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি?
হ্যাঁ, এখনকার
আজিজুর রহমান খেলবে এখন, দেখা যাক পারবে তো ভাঙতে। হ্যাঁ, চেষ্টা করো, খুব লক্ষ্য করে ধীরে সুস্থ মারো, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, কোনো উড়াতাড়া নাই, সহজে মারবে।
পাওয়া চাই।
সুন্দর করে, সুন্দর করে। হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
এখন
এখন খেলবেন মুজিবুর রহমান। দেখা যাক, ওরা কিন্তু ভাঙতে পারে নাই, পারবেন তো?
চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করবেন, লক্ষ্য করে ধীরে সুস্থ, কোনো অসুবিধা নাই। হ্যাঁ রেডি? আমি যখন হুইসেল মারবো তখন মারবেন। সুন্দর করে।
হ্যাঁ
রেডি, চেষ্টা করছে কিন্তু পায় নাই। ওনার জন্য আমরা একটা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। এদিকে রেডি, এখন খেলবেন হাসিম আলী শেখ, পারবেন তো? হ্যাঁ, উপর দিয়ে যাতে না যায় তল দিয়ে মারবেন। হ্যাঁ,
হ্যাঁ
আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
চাচা পাওয়া চাই কিন্তু। হ্যাঁ ভালো করে চেষ্টা করবেন। হ্যাঁ
আমি যখন হুসেল দিব তখন মারবেন।
হুম।
দেখা যাক, দেখা যাক। এদিকে আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
এখনকার আপনি তাতে কি ফালাবার পাবেন নাকি? হ্যাঁ ফালান লাগবো কিন্তু, সেই হিসেবে মরবেন, ঠিক আছে? ভালো করে আইডিয়া করে। হ্যাঁ
খুব লক্ষ্য করে মারবেন, ধীরে সুস্থিরে। হ্যাঁ, কাবা যাবা নাই। আমি যখন হুইসেল দিব তখন মারবেন কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
এখন আপনি হ্যাঁ তাতে কি করবো? হ্যাঁ ফালান চাই। হুম।
সুন্দর করে মারবে, লক্ষ্য করে। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
এখনকার আপনি তাতে কি মনে হয়?
ইনশাআল্লাহ দেখি চেষ্টা করে।
হ্যাঁ ফালান লাগবো, ঠিক আছে? হ্যাঁ চেষ্টা করেন।
খুব লক্ষ্য করে মারবেন, ওই দিকে দেখবেন যে টাওয়ার কোন জায়গায় আছে, ওইদিকে মারবেন। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।